ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, এখানে লিফলেট লেখা আছে, স্টারলেট লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে, ব্যাক গ্লাস গাড়ির সাথে, সব কিছু ভালো।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো যারা বাইক কিনতে চান তারাই গাড়ি কিনবেন, একদম রিজনেবল প্রাইসে গাড়ি দেবো ইনশাল্লাহ। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন করা গাড়ি, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। যে আর এই গাড়ি নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। এটা সিএনজি কনভার্সন করা আছে, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। সামনে হেডলাইটগুলো দেখেন একদম জেনুইন। স্টারলেটের মধ্যে কিন্তু সবচেয়ে আপডেট ভার্সন কিন্তু এটা পাবো। হ্যাঁ, এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ, আপনি দেখলে বুঝবেন ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ। দেখেন মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সবই ফ্রেশ। গাড়ি খুবই সুন্দর, দেখেন দেখেন একদম ভালো ফিটিংসের অটো, অল অপশন কিন্তু অটো পাবো। হ্যাঁ জি, Silver colour, জি দেখেন ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি।
একদম all option auto, silver colour.
বাবা ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, এখানে লিফলেট লেখা আছে, স্টারলেট লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে, ব্যাক গ্লাস গাড়ির সাথে সব কিছু ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম কোনো খোটা খোলা কাটা নেই বাবা, সব কিছু ভালো আছে। এদিকে লিফলেট কিন্তু সবচেয়ে আপডেট ভার্সন পাবো। হ্যাঁ, স্টারলেটের মধ্যে যত ভার্সন আছে সবচেয়ে আপডেট ভার্সন, সলিলের চেয়ে কিন্তু আপডেট ভার্সন এই লিফলেট।
জি জি,
খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি, নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন করা গাড়ি, তেরোশো একত্রিশ সিসি গাড়ি। দেখেন ইএফআই ইঞ্জিন কিন্তু পাবো। হ্যাঁ হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো ইঞ্জিন।
অক্কো ইঞ্জিন।
এই ইঞ্জিনের হর্স পাওয়ার কিন্তু অনেক ভালো।
জি জি
উপরে কিন্তু বাবু এখনও বাংলাদেশের রং হয়নি, একদম জেনুইন।
জি।
নাইনটি সিক্স মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, স্টারলেট লিফটেড, খুবই ভালো কন্ডিশন গাড়ি। যে এই গাড়ি নেবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, সিএনজি করা আছে, সিএনজি ভরবেন, গাড়ি চালাবেন এবং বাইকের টাকায় গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটা আমি একদম ফিক্সড প্রাইস বলে দেবো হবে, কোনো বার্গেনিং হবে না, কোনো প্রাইস হবে না। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো আস্কিং প্রাইস হবে না। শুধু গাড়ি দেখবেন, পছন্দ হবে গাড়ি নিয়ে যাবেন, কোনো প্রাইসের ব্যাপারে কোনো নেগোসিয়েবল হবে না। একদম কমায় দিয়েছি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। Mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।